আমাদের গ্রামের পুকুর, এখানে অনেক কচুরি রয়েছে আর কচুরির ভিতরে মাছ রয়েছে। বর্ষাকালে পানি ওখান থেকে এসে বাকি অংশ ভরে যায়। এখানে কিছু অংশ দেখা যাচ্ছে যেখানে কচুরি নেই। আর এ হচ্ছে একটি ঘাট, এ হচ্ছে আরেকটি ঘাট। যখন পানি ভরে যায় তখন আমরা পিছাতে থাকি, ঘাটগুলো উপরের দিকে উঠতে থাকে। এই হচ্ছে সিস্টেম গ্রামের বাড়ির পুকুর। আর এই তো প্রত্যেক দিন কাজে লাগে এটা। আমি একটু নামার চেষ্টা করি, এই তো নেমে আসছি এখান পর্যন্ত। ও, looks so nice. So thank you everyone for watching this footage.